আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন কৃষি সংক্রান্ত ইউটিউব চ্যানেল আধুনিক কৃষি। সম্মানিত ভিউয়ার্স, অনেকেই বলে থাকেন ইনকিউবেটরের ভিতরে অত্যাধিক দুর্গন্ধ হয়, এতে কি কোনো ক্ষতি হয় কিনা? হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, ইনকিউবেটরের ভিতরে যদি বেশি দুর্গন্ধ হয় তাহলে অনেক ক্ষতি হয়, যে কারণে আপনার ডিম নষ্ট হয়ে যেতে পারে, বাচ্চাগুলো মারা যেতে পারে। তো আজকে আমরা জানব কি কি কারণে ইনকিউবেটরের ভিতরে দুর্গন্ধ হতে পারে, যে কারণগুলো খুবই গুরুত্বপূর্ণ। তার আগে একটি কথা না বললেই নয়, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করবেন। সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, যখন একটা বাচ্চা ফুটে বের হয় ডিমের ভিতরে এভাবে একটা জিনিস দেখা যায়, যেটা বাচ্চা ফুটে বের হওয়ার পরে এভাবে থেকে যায়, অনেকটা লোট লোট ভেজা ভেজা একটা অংশ বাচ্চা বের হওয়ার পরে। এইটা যখন আপনার ভিতরে থাকে, দেখা যায় আপনার এটা হ্যাসিং ট্রের ফাঁকা দিয়ে নিচে পড়ে যেতে পারে। হ্যাঁ, তো এটা যদি এর ভিতরে বসে শুকিয়ে যায়, এখানেই থাকে, এই যে দেখা যাচ্ছে খসির ভিতরে একটা অংশ থেকে যায় বাচ্চা বের হয়ে যাওয়ার পরে। তো এই কারণেও অত্যাধিক দুর্গন্ধ হয়। তো আপনার কি করতে হবে, বাচ্চা বের হয়ে যাওয়ার সাথে সাথে আপনি যে হ্যাসিং ট্রেটা বের করবেন, বের করার পরে হ্যাসিং ট্রের নিচে এইভাবে এগুলো যেখানে যেখানে পড়ছে ওগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। দ্বিতীয় যেই কারণে আপনার দুর্গন্ধ হয় সেটা হলো ডিম যদি ব্লাস্ট হয়, ভিতরে বাস্ট হয়ে যায় ডিম, দেখা যায় নষ্ট ডিম ভিতরে বাস্ট হয়। এই জন্য আপনি আগেই ডিম চেক করে নেবেন কোনটা ভালো ডিম কোনটা নষ্ট ডিম। যদি আপনি ডিম চেক করার সিস্টেম বা পদ্ধতি না জানেন, আমাদের চ্যানেলে ডিম ক্যান্ডেলিং সম্পর্কে ভিডিও দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন। তৃতীয় যে বিষয়টা হলো যে যখন হাঁস বা মুরগির বাচ্চা ফুটে বের হয়, তখন এই হাঁস বা মুরগির বাচ্চার শরীর থেকে কিছু পশম, কেহ কেহ পশম বলেন, কেহ কেহ রোমা বলেন, যাই হোক, এই পশমটা ঝরে ঝরে এটা নিচে পড়ে থাকে। এটা দেখা যায় আপনার হ্যাসিং ট্রেতে আটকায় না, যেভাবে খসিটা আটকে থাকে উপরে থাকে এভাবে থাকে না। এই যে আপনি দেখতে পাচ্ছেন আমি ইনকিউবেটরের ভিতর থেকে হ্যাসিং ট্রেটা বের করলাম। এই যে ভিতরে খসির ছোট ছোট ধান, ছোট ছোট ভাঙা খসি, তারপরে এই পশমগুলো পড়ে আছে, অজস্র পশম। এগুলোর ভিতরে আবার আপনার বাষ্প হওয়ার পরে জলীয় বাষ্পটার কিছু অংশ লাগার কারণে এই পশমটা ভিজে যায়, বা আপনার ওই লোড লোডের অংশটা কিছু পড়ার কারণে ভিজে থাকে। এরপরে এর ভিতরে পোকাও হয়ে যেতে পারে, অত্যাধিক দুর্গন্ধ তৈরি হয়। এটা যদি আপনি প্রতিবার ডিম ফোটার সাথে সাথে ভালোভাবে পরিষ্কার না করেন, একটু দেরি হয়ে যায়, তাহলে আপনার অত্যাধিক দুর্গন্ধ হবে, আর এই দুর্গন্ধের কারণে আপনার বাচ্চাও মারা যেতে পারে। এর জন্য আপনার দৈনন্দিন এটাকে পরিষ্কার করে রাখতে হবে, ডিম ফোটার পরপরই এটাকে পরিষ্কার করতে হবে।
এটা অতি তাড়াতাড়ি পরিষ্কার করার জন্য আপনি একটা সিস্টেম করতে পারেন। সেটা হলো যে আপনি হ্যাসিং ট্রেটা দিবেন, হ্যাসিং ট্রের নিচে হ্যাসিং ট্রের চেয়ে একটু বড় আপনার ইনকিউবিউটর জোড়া একটা রেক্সিন কেটে ভিতরে বিছিয়ে দিতে পারেন। এই যে আমি এখন পরিষ্কার করতেছি, কিন্তু এই পরিষ্কার করলে অনেক সময় ভিতরে জলীয় বাষ্পের কারণে লেগে যায়, পরিষ্কার হতে চায় না। এই যে দেখেন পরিষ্কার হতে চায় না, এই যে এই জন্য খুব কষ্ট হয়েছে আমার এটা পরিষ্কার করতে। তো আপনি এখানে একটা রেক্স রেক্সিন কেটে দিলে রেক্সিনটা বের করে ফেললেই হলো, সেটাকে ভালোভাবে ধুয়ে আবার রোদ্রে শুকিয়ে আবার ভিতরে দেওয়া যাবে। আমি একটা রেক্সিন তৈরি করেছি, এরপর থেকে রেক্সিন দিব। তো আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করা। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওটা উপকারে আসবে। বিশেষ করে সর্বদা ইনকিউবিউটর আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যাতে করে ভিতর থেকে দুর্গন্ধ না আসে। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের করা ভিডিওগুলি আপনাদের কাছে অতি তাড়াতাড়ি পৌঁছে যায়। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য শুক্রিয়া। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।